আসসালামু আলাইকুম। ভরড়া নবীন সংঘের মাঠে আজকের ফুটবল ফাইনাল খেলায় 1-1 গোলে ড্র। এখন ট্রাইবেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি করা হবে। আজকের খেলায় যে দর্শক ছিল, হাজার হাজার দর্শক মাঠের চারিদিকে এখনো অবস্থান করতেছে ট্রাইবেকার দেখার জন্য। ট্রাইবেকার আমরা দেখবো আর কি, সকলে মিলে আর কি দেখবো, পরবর্তীতে দেখানোর চেষ্টা করবো আর কি। আমরা যেখানে আছি এখানে অনেক দর্শক, হাজার হাজার দর্শক। দেখি আজকের খেলায় কে হারে আর কে জিতে। ট্রাইবেকারের মাধ্যমে আজকের খেলা নিষ্পত্তি করা হবে। আমরা কিছুক্ষণের মধ্যেই ট্রাইবেকারের শেষ পর্যায়ে দেখতে পারবো আর কি।
আমাদের ইতিমধ্যে দেখতে পাচ্ছি দুই পাশে উত্তেজনা বিরাজ করছে।
দেখি প্রথম কিক করছে কাঞ্চনপুর।
আবার গোল আমার খুবই ইচ্ছা করছে যে দর্শকের
কাঞ্চনপুর 9 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়।
খেলা আসলে ভরড়া নবীন সংঘ কিরকম খেলা আয়োজন করেছে, আমরা সরাসরি দর্শকের কাছে কেমন লাগছে আপনার? আসলে ভালো লাগছে, অনেক সুন্দর খেলা। ধন্যবাদ। আমরাও দুঃখিত আপনাদের জন্য, যদি আরেকটু বসার ভালো ব্যবস্থা করতে পারতাম বেটার হতো, বাট প্লেস করে
প্রথম কিক কাঞ্চনপুরের অনুকূলে, দেখা যাক কি হয়। কাম করলো এটা, এটা একটা কাম করলো কাকা।
প্রচেষ্টা কিন্তু
কাঞ্চনপুরের প্রথম টাইব্রেকারের প্রথম শট গোল পোস্টের উপর দিয়ে গেছে।
গোল হলো না। দেখা যাক পরবর্তী
দর্শকদের মন ভেঙে গেছে ইতিমধ্যেই, দর্শকদের আওয়াজ যেন থেমে গেছে।
সবাই
ঢাকা একাদশ এখন 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
উপহার দিব।
প্রথম কিক, ঢাকা একাদশের প্রথম কিক।
আবার ট্রাইবেকার
দেখা যাক কি হয়। সুন্দর সুন্দর সুন্দর। আরে ওই খামবে লাগছে, পিছে খাম আছে না। আবার কাঞ্চনপুরের 1 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এখন কিক করবে।
সুন্দর ভিডিও আমাদের
দেখা যাক কাঞ্চনপুরের দ্বিতীয় কিক, কাঞ্চনপুরের অনুকূলে দ্বিতীয় কিক, গোল গোল।
স্বাগতার দিকে নিয়ে যাচ্ছে। গোল করার চেষ্টা কিন্তু এলোমেলো দৃষ্টিতে অনেকেই বলের জন্য তার আশীর্বাদ হয়ে আসছে।
এখন কিক করবে ঢাকা একাদশের 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
এপাশে মিডিয়া ব্যতীত যারা আছেন একটু পিছনে যাবেন।
আজকের খেলার এই ট্রাইবেকার দেখার জন্য মানুষ অধীর আগ্রহে বসে আছে, একেবারেই ঝিম মেরে বসে আছে বলা যায়।
আমাদের বেশ পিছনে আছেন এখানে 6 নম্বর জার্সি পরিহিত
দেখি কি হয়। হ্যাঁ,
উত্তেজনা,
গোল।
দুর্দান্ত হাফ করে চেষ্টা করলেন।
এখন কিক করবে কাঞ্চনপুরের অনুকূলে 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। 5টা করে, 5টায় দূরে থাকলে আর একটা করে মারবো।
ফ্ল্যাশটা অফ করেন, ভিডিও ফ্ল্যাশটা অফ করেন।
আমি তো লাইট দিই নাই, আমি লাইট দিই নাই,
আপনারা দেখতে পাচ্ছেন একজনই রাস্তা কি বলবো
আমি লাইট দিই, আমার মাঠ দিনের মতো খেলা, এই ক্লিয়ার।
ইতিমধ্যে হয়েছে। টান উত্তেজনা
গোল গোল।
ছিল কিন্তু গোলটা হয়ে গেল শেষ পর্যন্ত। আমার মনে হয় দর্শকরা মনের মধ্যে খুব টেনশন আছে, গোল কি ফুটবল চালানো
ঢাকা একাদশের 30 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এখন কিক করবে।
পেয়েছেন, আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ।
নবীন সংঘের সবাই এবং ভরড়া গ্রামবাসী।
খুব সুন্দরভাবে দর্শক উপভোগ করতেছে আজকের খেলা। এই খেলায় যেন মানুষের প্রাণ ফিরে পেয়েছে, যে মানুষের কর্মব্যস্ততার পরেও মানুষ যে কাজের ফাঁকে অধীর আগ্রহে বসে আছে। গোল, গোল, চমৎকার একটি গোল হলো। দর্শকদের মনে যে ভালোবাসা, ফুটবল খেলার প্রতি ভালোবাসা, সেই ভালোবাসার দাবি নিয়েই বলতেছি যে এদের মনের যে চাহিদা, একটা মানুষও কোনো নাড়াচাড়া করতেছে না, পরিপূর্ণভাবে মানুষ বসে আছে, এক আধারে মানুষ বসে আছে, চারিদিকে চারিদিকে মানুষ বসে আছে, হাজার হাজার দর্শক। দেখি 2 নাম্বার খেলোয়াড়, 2 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় কাঞ্চনপুরের অনুকূলে
ও চমৎকার ট্রাইবেকার করেছেন শেষ পর্যন্ত হল হয়নি।
গোল। আসলে মানুষের মনে ফুটবলের প্রতি যে মানুষের ভালোবাসা, এটা আজকের মাঠে খেলা না দেখলে বোঝা যাবে না।
চারপাশে প্রচন্ড দর্শক,
এখন ঢাকার অনুকূলে কিক করবে 5 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়।
করতে পারছে না, সবাই মাঠে ক্রীড়া উপভোগ করছে। দৃষ্টি পাওয়ার জন্য তারা মাঠে খেলা উপভোগ করতে আজকে আমাদের মাঠে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ।
আজকের খেলায় কে হারে কে জিতে, আজকে এই ভাগ্য নির্ধারণ হবে এই টাইব্রেকারের মাধ্যমে। 5 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়। এখন পর্যন্ত খেলা আবার ড্র, আবার ড্র হয়ে গেল, সমান সমান হইলো তো, ড্র হইলো না। আবার খেলার সমতায় ফিরে এসেছে।
প্লেয়ার রাইখে গেছে গা।
এখন খেলা টান টান উত্তেজনা আবার
এখন আবার নতুন করে না,
না, একটা করে আছে তো,
প্রচন্ড দর্শক চারিপাশে
এখন যদি এটা ফিরে আসে তাহলে জিতবো।
একটা যদি ফিরায় একটা যদি না দেয় তাহলে হার জিতে হইব।
পরবর্তী প্লেয়ারকে মাঠে নামার জন্য অনুরোধ করা হয়েছে।
দেখা যাক কি হয় আজকের খেলায়। আসলে আজকের খেলা ভালো লাগলো খুব।
100তে 99% গ্যারান্টি, 1% বাদ, 1%
এই 17 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় গোলকিপার, গোলকিপার এখন কি করবে আর কি,
এটা ফিরিয়ে দেওয়ালে তাহলে মোটামুটি ভালো টেয়ার বুঝব।
দেখা যাক কি হয়। এখন পর্যন্ত খেলা ড্র আছে।
না, আর একটা মায়ের আছে,
হ্যাঁ
আর একটা মায়ের আছে। ওইটা কি মারলো এটা?
হ্যাঁ, বানালটাতে ফিরাইলো একটা দিচ্ছি
না, ওকে একটা ব্যাট দেখেছে, ওরা একটা ফিরাইছে। কাঞ্চনপুরকে একটা ব্যাট দেখেছে, ওরা একটা ফিরাইছে।
এখন এটা যদি গলিয়ে বানালটা মারো, গলিয়ে মারো, বন্ধ করে মারো।
হ্যাঁ, এটা গোলি কি করলো? এটা ঢাকা একাদশের গোলকিপার কি করতেছে? এটাও ফিরাইলো, এটাও ফিরাইলো, দুই গোলি ফিরাইলো। মাইরা লাইছে আজকের খেলা, টান টান উত্তেজনা। দুই গোলকিপার কিক করছে, দুই গোলে
ঘুরে বেড়ে এখন কাঞ্চনপুর
বল ফিরে ফেলেছে, দুইটা গোলেই গোল পোস্টের বল ফিরিয়ে দিয়েছে। এখন হবে আখেরি মোকাবেলা, আখেরি মোকাবেলা মোহন।
এখন হলো কাঞ্চনপুর গোপাল।
আরে ভাগ্য রে, ভাগ্য কোন দিকে কোনে যায়
যেতে থাকে নসিবে এখন আমি
একেবারে। হ, চমৎকার এটা খেলা হইল আজকে, একটা মানুষও নাড়াচাড়া করে না।
দেম না এবারে দেমনি
4 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় কাঞ্চনপুরের অনুকূলে। এখন পর্যন্ত খেলা ড্র। গোল কাঞ্চনপুরের অনুকূলে গোল। এই মানুষ জায়গা শেষ হয় নাই তো, শেষ হয় নাই তো, শেষ হয় নাই তো। কাউন্সিল কি করে? কাউন্সিল আমার গল্লি মাঠে যাবার কইও দেওমনি কয়টা আছে। 3 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় এখন কিক করবে ঢাকার অনুকূলে। যদি এটা এই বল যদি ফিরাতে পারে তবে আজকে উইন হবে কাঞ্চনপুর।
উত্তেজনা, দর্শকদের শারীরিক কিন্তু দর্শকদের কিন্তু শুনতে পাচ্ছি।
বলা যায় না কি হয়, টান টান উত্তেজনা। গোল, আবারও ড্র, আবারও ড্র। মারাত্মক খেলা আজকের খেলা, আজকের খেলা মারাত্মক ড্র।
ঘুরে ঘুরে কাঞ্চনপুর
আজকের খেলায় 3 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় কাঞ্চনপুরের অনুকূলে। দেখা যাক কি হয়, বলা যায় না কার ভাগ্যে আছে আজকে মোটর সাইকেল। গোল কাঞ্চনপুরের অনুকূলে, সুন্দর একটা গোল। দেখি ঢাকা একাদশ কি করে। 12 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় ঢাকার অনুকূলে। আসলে এরকম খেলা কখনো দেখি নাই, এরকম খেলা কখনো দেখি নাই, আজকেই প্রথম, আজকে প্রথম খেলা। মানুষজন অধীর আগ্রহে বসে আছে। 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দেখা যাক কি হয়। একটা বল যদি ফিরিয়ে দিতে পারে তাইলেই তো খেলা শেষ। না, গোল, আবার সমতায় ফিরে এসেছে গোল, আবার সমতায় ফিরে এসেছে গোল। কিন্তু আজকে বলা যায় না কাঞ্চনপুর কি করে। এখন পর্যন্ত 7টা করে বল মারছে, না 8টা করে বল মারছে। মানুষ আজকে অধীর আগ্রহে বসে আছে কে জিতে আর কে হারে। আজকের খেলায় 8টা করে বল মারা হয়েছে। গোল কাঞ্চনপুরের অনুকূলে গোল। লাস্ট প্লেয়ার আজকে ঢাকার অনুকূলে 2 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, লাস্ট প্লেয়ার এইটাই। আসলে মাঠের দর্শকদের মনের বাসনা বোঝানো বড় কষ্ট, মনের যে আশা আকাঙ্ক্ষা। লাস্ট বল দেখি, এই ঢাকার অনুকূলে 2 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, গোল। আবারও খেলা সমতায়, আবারও খেলা সমতায়। দেখি কি হয় আজকের খেলায়। আসলে আকর্ষণীয় খেলা, ফুটবল খেলা।
ওই শরীফ, ওই শরীফ,
হারুন, হারুন,
ওই শরীফ,
এ হারুন।
ওই শরীফ,
এখন আবার মারবে 1 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, কাঞ্চনপুরের পক্ষে 1 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়। দেখি কি হয়, খেলা তো শেষ হবেই
ওই এই যে উপরে
না, দুই গোলি তো দুইটা মারছেই
যাইতাছি, যাবি না?
গোল। এখন আবার কাঞ্চনপুরে গিয়ে
খেলা কি 8টাই বাজে নাকি আল্লাহ জানে। ওই একবারে ভাই
লাস্ট আবার মারতেছে, আবার কে যদি বলটা ধরতে পারে তাইলে খেলা কাঞ্চনপুর উইন।
এই মনে হলো আধা 20 মিনিট আধা ঘন্টা করে আবার
এই বলটা ধরতে পারলেই খেলা শেষ। এটা কঠিন ট্রাইবেকার হইতাছে। আজকে রাত্রে যদি শেষ না হয় তাহলে কেমন হবো
তাহলে কেমন বলে এক দলে আবার শুরু করবো, কালকে আবার শুরু করবো।
দেখা যাক। আজকে এখন ট্রাইবেকার মারতেছে 7 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় ঢাকার অনুকূলে।
আজকে ব্যক্তি প্লেয়ারের রেফারের টেহা আজকে আমি এনে নেবো।
চমৎকার, একটা বল ফিরলেই তো হাই হাই রে, গেছিল গা, গেছিল গা, আবার সমান সমান, আবার সমান সমান গোল। কিন্তু বল গেছিল গা, ফিরাইয়া পড়ছিল বল।
একটা বল
এই খেলোয়াড় না থাকলে এখন কি করবো, ব্যাকে তো মারলই।
মারবার দেন না, না না ওরাই মারতেছে, যে ওকে মারে নাই মারুক, মারে নাই আগের যে প্লেয়ার
আবার 8 নাম্বার খেলোয়াড় কাঞ্চনপুরের অনুকূলে। আজকে ভাগ্য নির্ধারণ হবে কে হারে আর কে জিতে। আজকে ট্রাইবেকারের থেকে নির্ধারণ হবে আজকে কার ভাগ্য ভালো, ঢাকা নাকি কাঞ্চনপুর। গোল, আবার কাঞ্চনপুর এক গোলে এগিয়ে আছে। পুরো 18 মিনিট পার হয়ে গেছে ট্রাইবেকারে, 18 মিনিট পার হয়ে গেছে। আবার সম্ভবত
খেলার মধ্যে বললাম
কাঞ্চনপুর এখন এগিয়ে আছে এক গোলে। কোন দর্শক আজকে নড়াচড়া করে নাই, সব দর্শক আজকে আছে মাঠে, ইয়ার উপরে কোনো খেলা নাই।
আবার 10 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, দেখি টান টান উত্তেজনায় আজকের খেলা ট্রাইব্রেকারের মাধ্যমে। হ্যাঁ, Kanchanpur, Kanchanpur win, Kanchanpur, Kanchanpur win, Kanchanpur. ভাগ্য দাও মামা কাকা, ভাগ্য কি করে, কাঞ্চনপুর আজকের খেলায় বিজয়ী। আজকের খেলায় বিজয়ী দল কাঞ্চনপুর। আজকের খেলা যেরকম খেলা, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনায় আজকের খেলা এই মুহূর্তে শেষ হয়ে গেল। প্রচুর পরিমাণে দর্শক আজকে। ঢাকা একাদশ হেরে গেছে, কাঞ্চনপুর জিতে গেল। আপনারা দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।